লও খাইয়া লও।
আম্মা, এটা কি করতেছেন আপনি? মাছের মাথা আপনি আব্বারে কিসের জন্য দিতেছেন?
আরে বৌমা, তোমার শ্বশুরে মাছটা খাইতে চাইছে মাথাটা, তুমি এমন করলা কে? তুমি নিয়ে গেলা কে?
এত খাইতে মন চাই কেন? হ্যাঁ, এত খাইতে মন চাই কিসের জন্য? আমি মাছটা আনাইছি, আমার বাপ এতদিন পরে আসবো, আমার বাপরে দিব তার জন্য। আর আপনি এনে কি করছেন? আপনি যে নিয়ে আসছেন মাছের মাথা, আমার কাছ থেকে কি জিজ্ঞেস করছেন? হ্যাঁ,
কি বলো বৌমা, তোমার শ্বশুরে কতদিন যাবত মাছের মাথা খাইতে চাইছে, আর মাছ তো আমার ছেলেই আনছে, এর জন্য তোমার কাছে আবার কিসের অনুমতি নেওয়া লাগবে?
অনুমতি নিতে হইব না? অনুমতি নিবেন না কিসের জন্য? আমার বাপের জন্য মাছ আনছি, আর আমার বাপে আসতেছে আজকে দুপুরে, আমাদের সাথে খাইবো দেখা। আর আপনি যে পাতিলে হাত দিছেন, কার অনুমতি নিয়ে পাতিলে হাত দিছেন? কোন সাহসে হাত দিছেন?
কই গো, কই গেলা? আমার তো পেটে ভুক লাগছে, খিদা লাগে গেছে গা।
কি কও?
আবার একটু পরে ওষুধ খামো, এমনি শরীর ভালো না, কি বুক লেগে গেছে গা, একটু ভাত বুত খাই, বেলা তো বহুত হয়ে গেছে গা।
ও ভাত খাবা?
হ্যাঁ, সকালে বাজার আনছি না, বড় মাছ আনছি না, মাছের মাথা আছে না, মাছের মাথাটা তো আমার খাইতে মন চাইতেছে।
মাছের মাথা খাবা?
হ্যাঁ।
বউ কি না কি মনে করে শুনছি আজকে দুপুরে বেয়াই এই জায়গায় গিয়ে দুপুরে খাইবে। আচ্ছা বউ, দেখি কি করতে পারি।
আচ্ছা ঠিক আছে, ভাত আনছো?
এই হ লও, আমি পানি দিয়ে আনি।
পানি লয়।
এই নাও।
কি গো, মাছের মাথা দিয়ে ছোট লাগে, বড় মাথা, বড় মাথা মাছের মাথা ছোট কে? মাথা অর্ধেক নাই।
আরে বউই মাছ কাটছে, বউই রান্না করছে, অর্ধেক করছে আর অর্ধেক সমস্যা নাই, তুমি বিকালে খাবা না আর অর্ধেক। এখন লও খাইয়া লও।
আম্মা, এটা কি করতেছেন আপনি? মাছের মাথা আপনি আব্বারে কিসের জন্য দিতেছেন?
আরে বৌমা, তোমার শ্বশুরে মাছটা খাইতে চাইছে মাথাটা, তুমি এমন করলা কে? তুমি নিয়ে গেলা কে?
এত খাইতে মন চাই কেন? হ্যাঁ, এত খাইতে মন চাই কিসের জন্য? আমি মাছটা আনাইছি, আমার বাপ এতদিন পরে আসবো, আমার বাপরে দিব তার জন্য। আর আপনি এনে কি করছেন? আপনি যে নিয়ে আসছেন মাছের মাথা, আমার কাছ থেকে কি জিজ্ঞেস করছেন? হ্যাঁ,
কি বলো বৌমা, তোমার শ্বশুরে কতদিন যাবত মাছের মাথা খাইতে চাইছে, আর মাছ তো আমার ছেলেই আনছে, এর জন্য তোমার কাছে আবার কিসের অনুমতি নেওয়া লাগবে?
অনুমতি নিতে হইব না? অনুমতি নিবেন না কিসের জন্য? আমার বাপের জন্য মাছ আনছি, আর আমার বাপে আসতেছে আজকে দুপুরে, আমাদের সাথে খাইবো দেখা। আর আপনি যে পাতিলে হাত দিছেন, কার অনুমতি নিয়ে পাতিলে হাত দিছেন? কোন সাহসে হাত দিছেন? আমার কাছে একবার জিজ্ঞেস করছেন? হ্যাঁ, জিজ্ঞেস করলেন না কিসের জন্য?
আরে আরে কি হয়েছে, সিলে সিলি করতেছো কা? কি সমস্যা কি?
আরে চিল্লা চিল্লি করবো না, দেখো না তোমার মা কি করছে? আজকে আমার বাপ আসবো, আমার আব্বু বলছে যে দুপুরে আমাদের সাথে খাইবো।
হ্যাঁ
এখন তোমার কাছে বললাম না যে আব্বু আসবো, মাছ একটা বড় মাছ নিয়ে আসি, বড় মাছ নিয়ে আসছি, মাছের মাথা দুইটা টুকরা করছি, এক টুকরা তুমি খাইবা আর এক টুকরা আব্বু খাইবো। আর তোমার মা কি করছে? আমার পাতিলের মধ্যে হাত দিছে, এই যে মাছের মাথা আব্বার জন্য নিয়ে আসছে। তোমার বাবা কি কোনোদিন কোনো কিছু খায় নাই? এত বুড়ো হয়ে গেছে, এখন পর্যন্ত কিছু কি খায় নাই?
বাবা, তোর বাহির তো বয়স হয়ে গেছে, তোর বাবাই কতদিন মাছের মাথা খাইতে চাইছে, কিন্তু আজকে দিলাম, দেখ তোর বউ কেমন করতে আছে।
আচ্ছা আম্মা, তুমি কি মানে কি বারবর্তী জীবন হইব না? হ্যাঁ, তুমি কামটা করছো কি? তুমি জানো না আজকে আমার শ্বশুর আইবো? হ্যাঁ, মান সম্মান থাকবো আমার কোনো কিছু? আর আব্বা আমি তোমার কইতেছি, তুমি কি মাছের মাথা জীবনে খাও নাই? হ্যাঁ, খাইতে খাইতে তো বুড়ো হয়ে গেছে, আর কতকাল খাইবে? একটু কেন ক্ষান্ত দাও না, একটু একটু থাকো না হন।
আর এত ক্ষুধা আপনাদের কোত্থেকে আসে? হ্যাঁ, কোত্থেকে আসে? এই কিছুক্ষণ আগে না খাইলেন, আবার জামাইরে চুপি চাপি মাছের মাথা নিয়ে নিয়ে আইসা খাওয়াইতেছেন, ব্যাপার কিচ্ছু বুঝলাম না। সমস্যা কি আপনাকে?
আচ্ছা আম্মা, তোমার কি আক্কেল জ্ঞান জীবন হইব না? হ্যাঁ হ্যাঁ, আমার শ্বশুরের মধ্যে আইলো না, ভাবছি এক লগাইবে এক লগে খামু, আর তুমি কি করলা? চুপি চুপি আবার এনে মাছের মাথা দিয়ে বয়ে রয়েছে জায়গায়।
তোমার বাপ মা তো এইরকমই, তোমার বাপ মা তো লোল এমনি পড়ে, ভালো মন্দ একটু রান্না দেখলে না তোমার বাপের লোল সামলাইতে পারে না, তোমার বাপের যা দেখে তাই তোমার বাপের খাইতে মন চায়, যত সব।
বাবা রে, তুই তো আমার সন্তান, তোরে লালন পালন করে এত বড় করলাম, তোর আমি মাথা খাওয়ানোর লেগে এত ঝগড়া, তোর শ্বশুরি খাইতে পারলে আমি খাইতে পারবো না মাথা, মাছের মাথা?
তুমি যে আপনার কথা জীবনে তুমি কোনো মাথা খাও নাই, খাইছো না এতদিন, আজকে না খাইলে কি হয়েছে একটা মাথা মাথা?
এই শোনো, তোমাদের এই ঝগড়াঝাটি তোমরা করতে থাকো, আমি করতে পারবো না।
এই
আরে বাবা তুমি আসছো?
আসসালামু আলাইকুম আব্বা, আছেন ভালো?
আজ পড়ে যাবো তো।
কি রে, মাছের মাথা
বসেন আব্বা, বসেন।
হ্যাঁ, তোমার জন্য রান্না করছি, তুমি আজকে দুপুরে আমাদের সাথে খাইবা না, তার জন্য তোমার জন্য রান্না করছি মাছের মাথা।
তো লয়ে দিয়ে যাইতেছিস গা,
হ্যাঁ তুমি আসবা তার জন্য, তুমি আসলে সবাই একসাথে বসে খাবো।
মানে দিছিলি কারে?
কই কাউরে দেইনি তো, ওই যে আমার শাশুড়ি নিয়ে আসছিল,
আব্বা আপনি বসেন, বসেন, এই জায়গায় বসেন।
ধরো।
আমার শাশুড়ি নিয়ে আসছিল আমার শ্বশুরে খাওয়ানোর জন্য, তার জন্য এখান থেকে নিয়ে যেতেছি আমি। মানে ওদের সাহস কত দেখছো, আমার কাছে বলা নাই কওয়া নাই, মাথা নিয়ে আসছে খাওয়ানোর জন্য শ্বশুরে। মনে হয় কোনোদিন কোনো কিছু খায় নাই।
ও তার মানে তোর শাশুড়ি তোর শ্বশুরকে মাথা দিছে, তুই নিয়ে যাইতেছস আমারে খাওয়াবি, তাহলে আমার অনেক ভালোবাসিস মানা।
হ্যাঁ। আরে বাবা কি বলো, তুমি আমার বাবা না, তোমাকে ভালোবাসবো না এটা কোনো কথা?
জামাই কি কও?
আব্বা ঠিকই কইতাছে, আমি আপনার অনেক ভালোবাসি।
চলো ভাত খাইবা।
আচ্ছা আচ্ছা, মাথাটা আমার কাছে দে, এত বড় মাছের মাথাটা। হ্যাঁ
আরে বাবা তুমি কি করলে এটা?
ভাই আপনি খান।
আরে কি করলে, আমি তো এটা তোমার জন্য রাখছি, তুমি খাইবা দেখা।
কি করলাম কি করলাম কি করলাম কি করলাম?
আব্বা আব্বা
হ্যাঁ তোরে কি করবো, আমার তো ভাবতে লজ্জা লাগতেছে যে তুই আমার মাইয়া।
আব্বা, কি করতেছেন আপনি?
হ্যাঁ তোর আমি এই শিক্ষা দিছি, এই তোর লেখাপড়া। কিরে শ্বশুর সাথে কিভাবে আচরণ করতে হয় তাই তো শিখস না তুই। তুই কি এত লেখাপড়া করছস, শাশুড়ি কিভাবে সম্মান দিতে হয় তাই তো তুই জানোস না। এই শ্বশুরকে বাপের জন্য কলিজাটা ফাইটা যাইতেছে মহব্বতে ভালোবাসায়, আর শ্বশুরের কাছে কি কিরে এই তোর বাবা, এই তোর আচরণ। তোর শাশুড়ি তোর শ্বশুরের জন্য মাথাটা নিয়ে এসে আমাকে খাওয়ার জন্য সে মাথা তুই নিয়ে যেতেছ। বাবার জন্য মায়া লাগে, বাবার জন্য মায়া লাগে। তোর শাশুড়ি তোর শ্বশুরকে মাছের মাথা দিল, আর সেই মাথা তুই পেলে থেকে নিয়ে যাইতেছস আমারে খাওয়াবি। তুই কি করে ভাবলি, তুই কি করে ভাবলি ওই মাথা দিয়ে আমি ভাত খামু? কিরে কথা বলস না কেন, কথা বলস না কেন?
মানে
মানে কি? মানে কি?
কি কমু বেয়াই, আপনার মেয়ে আমার ছেলে মাছ মাংস আইনা এবার ঘরে দরজা লাগাইয়া খায়। কি কমু, হেদিন করছে কি আমার ছেলে লিচু লইছে আর কাঁঠাল লইছে, ঘরে দরজা লাগাই খাইছে। আমের বেয়াই অসুস্থ মানুষ, একটা কাঁঠালের কোয়াও পর্যন্ত দেয় নাই।
কিরে, এই যে ভদ্রলোকের ছেলে, হ্যাঁ কিচ্ছু জানে না রে, লজ্জা লাগে না? লজ্জা লাগে না? হ্যাঁ, এই তুই পুরুষ রে, তুই পুরুষ? হ্যাঁ, আমার তো মনে হয় না, আমার তো মনে হয় না তুই আর মেয়ের জামাই দেখা না তোর আমি ল্যাংটো করে দেখতাম, বুঝছাস? তোর কত বড় সাহস, ছি ছি ছি, ভাবতে লজ্জা লাগতেছে তুমি আমার মেয়ের জামাই। এই বাবাকে না দিয়া গেট লাগাইয়া স্বামী স্ত্রী বৈশা খাও, এই খাবার কিভাবে ঢুকে ভিতরে? হ্যাঁ, এগুলো তো খাবার খাইতেছো না, এগুলো সব আছে না জাহান্নামের আগুন খাইতেছো, জাহান্নামের আগুন। এই মরবা না, কবর যাইবা না? যে বাবা তোমার মানুষ করতে গিয়া সব জীবন শেষ করে দিল, যৌবন শেষ করে দিল, আর সেই বাবাকে করলা বাজি, লবণ শেষ, এক গ্লাস পানি। এই কথা বলো না কেন? আর কি রে মা, তোকে আমি গর্ব করতাম, গর্ব করতাম যে আমার মেয়ে এরকম এইরকম, মানুষের কাছে বলতাম। এই তো চরিত্র। হ্যাঁ, শ্বশুর লিচু দেস না, একটা কাঁঠাল আনলে কাঁঠাল দেস না, একটা আমের সিজন আম দেস না, দুই স্বামী স্ত্রী বসে বসে খাস ঘরের দরজা আটকাইয়া, কিরে ঢুকে কিভাবে, ঢুকে কিভাবে? হ্যাঁ, মরে গেছে গা মনুষ্যত্ব, কি মরে গেছে গা? হ্যাঁ, ছি ছি ছি। না
আসলে আব্বু আমার ভুল হয়ে গেছে, আমি আসলে বুঝতে পারি নাই। হ্যাঁ, আমি মানুষ থেকে অমানুষ হয়ে গেছিলাম, ঠিক ভুলের বিচার করতে ভুলে গেছিলাম। আপু তুমি আমার মাফ করে দিও, আমি অনেক বড় ভুল করে ফেলছি, আমি এরকম ভুল আর কখনো।
আসলে কি আমারই ভুলে গেছে, আমার ভুলে গেছে তোদের বাড়িতে আসা, এরকম ব্যবহার কর, আচরণ কর শ্বশুর শাশুড়ির সাথে। যদি আগে জানতাম, এটা জানলে কোনোদিন তোদের বাড়িতে আমি আসতাম না, বুঝছস? আর আমি সাফ সাফ বলে দিতেছে, তোর এই চেহারাটা কোনোদিন আমার দেখাবি না, বুঝছস?
আব্বা আব্বা আসলে ভুল হয়ে গেছে, মাফ করে দেন আমগরে, আমি বুঝতে পারিনি আসলে।
আব্বা দাঁড়াও।
তুমি কি করে ভাবলা? তুমি তো ছেলে। হ্যাঁ, এই মাকে রাইখা দরজা আটকাইয়া আম কাঁঠাল লিচু হ্যাঁ খাও, কিভাবে ভিতরে যায়? হ্যাঁ, এই তোমরা যা ছোট থাকো বাপ মা কি করে জানো? নিজে না খায় সন্তানদেরকে খাওয়ায়, সন্তানদেরকে খাওয়ায়। মা একটা জিনিস খাইতে মনে চাইলে খায় না, আমার ছেলে খাবে। বাবা জিনিস আই না, খাবার আই না, এই এটা আমার সন্তানকে দিও, এটা আমার মেয়েকে দিও, এটা আমার ছেলেকে দিও। সেই বাবাকে সেই মাকে দরজা আটকাইয়া দিয়া তোমরা দরজা আটকাইয়া আম খাও, লিচু খাও, কাঁঠাল খাও।
কি
বাবা,
বা লজ্জা দিয়ে না, আমরা আসলে আমাকে ভুলটা বুঝতে পারছি, ঠিক আছে? মা তুমি আমার মাফ করে দিও, ঠিক আছে? আমি বুঝতে পারি না। আব্বা তুমি আমার মাফ করে দিও।
আসলে বাবা আমি ভুল করে ফেলছি, আমার মাফ করে দাও। আসলে আমি না মানুষ থেকে অমানুষ হয়ে গেছিলাম, ঠিক ভুলের বিচার করতে ভুলে গেছিলাম। বাবা, হ্যাঁ আমি তোমার মেয়ে হয়ে এরকম একটা কাজ করে ফেলছি বাবা, তুমি আমার আর ভুল বুঝবে না, আমার মাফ করে দাও, আমি আর এরকম করব না।
অন্যায় আমার সাথে করস নাই, যাদের সাথে কাজটা করছস, এই জঘন্য একটা কাজ করছস, তাদের কাছে ক্ষমা চা, ক্ষমা চা, পাও জড়াই ধর।
আব্বা, আম্মা, আপনি আমার মাফ করে দিন, আমি আপনাদের সাথে অনেক বড় ভুল করে ফেলছি। আব্বা, আপনি আমার মাফ করে দিন, আমি অনেক বড় ভুল করে ফেলছি।
আচ্ছা মাফ করে দিলাম বৌমা, মাফ করে দিলাম,
ঠিক আছে, এই মাছের মাথা আপনিই খান।
মাফ করে দিলাম বৌমা। আচ্ছা
এই আমি একটা কথা বলি,
আরে তো
বলেন,
যেহেতু আমার মেয়ে ভুল বুঝতে পারছে, আপনার ছেলে ভুল বুঝতে পারছে, ওদের ক্ষমা করে দেন, ওদের হয়ে আমি ক্ষমা চাইতেছি। ভাই আপনি মাথা, মাছের মাথা দিয়ে আপনি ভাত খান।
আব্বা আপনি এনে বসেন, এই তুমি করো ভাত নিয়ে হও, আর ওই যে মাছের মাথা আরেকটা আছে নিয়ে হও তাড়াতাড়ি।
হ্যাঁ, তুমিও বসো। আচ্ছা ঠিক আছে,
বসেন বিয়ে সাহেব, বসেন
আব্বা আপনি উপরে উঠেন, হ্যাঁ উপরে
তোমরা দুই মেয়ে আজকে একসাথে খাও।
বসেন।
উঠেন। মা তুমি এলে এক লগে বউ, এক লগে খাইবে তুমি। হ্যাঁ তুমি করো তাড়াতাড়ি ভাত নিয়ে হও।
আচ্ছা আমি নিয়ে আসতেছি।
হ্যাঁ ভাত আর ওই যে মাছের মাথা নিয়ে আসে না, তরকারি মরকারি সব নিয়ে হও।
ভাই ভাই ধরেন, খান খান খান।
শুরু করেন আব্বা, আমি ভাতগুলো নিয়ে যেতেছি।
আচ্ছা খাই।